যে শয়তান আমাদেরকে দিয়ে পাপ কাজ করায়, আবার সেই শয়তানই চায় আমরা শাস্তি পাই, কিন্তু তবুও আমাদের বোধগম্য হয় না। আল্লাহ আমাদের সবাইকে এই রমজান মাসে পাপ কাজ থেকে বিরত থাকার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? সবার রমজান কেমন যাচ্ছে? আলহামদুলিল্লাহ আমাদের ভালো যাচ্ছে। তো সবাই কেমন আছেন? সবার রমজান কেমন যাচ্ছে জানাবেন। এখানে আমি কাপড়গুলা ঢুকিয়ে নিয়েছি, শুকিয়ে গিয়েছে। এখন কিন্তু মেঘ চলে গিয়েছে, ঠান্ডাও কমে গিয়েছে, অনেকটা আকাশ ঝলমলে রোদ, একটু গরমের আওয়া আসছে আর কি। অনেক দিন অনেক বাতাস বইছিল, খুবই ঠান্ডা ছিল। তো এখানে আমি চলে এসেছি একদম সরাসরি দুপুরের রান্না থেকে। তো রমজানের রান্নাগুলো আমি দুপুরেই সেরে নিই। আজকের ইফতারে কিন্তু খাবো আমরা রুটি, তাই সবজি আর গরুর মাংস রান্না করছি। গরুর মাংস হচ্ছে আমি মূলা আর আলু দিয়ে রান্না করব। তো অনেক দিন হচ্ছে এখানে আমরা ভাজা পোড়া খেয়েছি, তো ভাজা পোড়া খুব একটা বেশি খাওয়া যায় না, তারপরও যেদিন করি ওদিন খাই। আবার দেখা যায় রুটি খাই, অনেক সময় অনেক কিছু খাই। তো সব রোজা তো আলহামদুলিল্লাহ ভালোই যাচ্ছে। তারপরও হচ্ছে আপনাদের ভাইয়া ওর একটু সমস্যা হয়েছে। তো যাই হোক, এখানে আজকে হচ্ছে আমি রুটির আয়োজন করেছি। তো তাই একটু হালকা মশলা, শুধু হলুদ আর লবণ দিয়ে এখানে মিক্স একটা সবজি বানিয়ে নিয়েছি। আর বানিয়েছি হচ্ছে গরুর মাংস, ঝোল ঝোল করে রান্না করেছি, একদম মশলা কম দিয়ে পাতলা ঝোল করে। তো রুটি দিয়ে খাবো এই জন্য। আর আমি রুটির খামিরটাও করে নিয়েছি। রুটির খামিরটা হচ্ছে ময়দা আর গরম পানি দিয়ে করলাম। আর সাথে আমি বেলের শরবতটাও বানিয়ে নিচ্ছি। এখানে বেলটা আমি সুন্দর করে ভেঙেছি, ভাঙার পর দেখি বেলটা মাশাআল্লাহ অনেক সুন্দর ছিল, একদম পাকা বেল, আর বেলটা অনেক মিষ্টি ছিল। তারপর আমি এটাকে সুন্দর করে ছাড়িয়ে নিয়েছি, বিচিগুলো একটু সাবধানে উঠিয়ে নিয়েছি। আর আমি এভাবে ছুরি দিয়ে বিচিগুলো ছাড়িয়ে নিই। অনেকে দেখি বিচিগুলো শুদ্ধ হচ্ছে মাখিয়ে ফেলে, তারপর ছাঁকনি দিয়ে ছেঁকে করে আর কি। তো আমি এভাবে আগে বিচিগুলা ফেলে দিই, কারণ বিচির কষগুলা শুদ্ধ মাখিয়ে নিলে খেতে মজা লাগে না, কেমন যেন একটা তিতা ভাব লাগে। আর এগুলো আমি ফ্রিজে রেখে দিব। ফ্রিজে রেখে দিলে পরে হচ্ছে ঠান্ডা হবে। ঠান্ডা ঠান্ডা খেতে এখন ভালোই লাগে। এখন তো গরমের বাতাস চলে এসেছে। তো আমাদের রমজান পাঁচ ছয়টা কিন্তু ঠান্ডাই কেটেছে, অনেক ভালো কেটেছে। এখন কিন্তু গরম এসে গিয়েছে, অনেকটাই গরম অনুভূত হচ্ছে আর কি। তো এই যে সরাসরি চলে এসেছি ইফতারের সময়। এখানে রুটিটা আমি ভেজে নিচ্ছি, পুড়িয়ে নিচ্ছি আর কি।
আসলে দেখা যায় এখন খাওয়ার পরিমাণ অনেকটাই কমে যাচ্ছে, মানে যেটা আগে খেতে ইচ্ছে হচ্ছে সেটা এখন অনেকটাই কমে যাচ্ছে। তো ইফতার করার পর এখানে আপনাদের ভাইয়া হচ্ছে বাজার এনেছে, বাজার বলতে মাছ আর মুরগি নিয়ে এসছে। তো এগুলো আমি একটু পরিষ্কার করে রাখবো। তো যেহেতু মাছ মাংস এগুলা সব সময় এভাবে ফ্রিজে রাখা যায় না, তো একটু ক্লিন করে রাখলে ভালো, গন্ধ টন্ধ চলে যায় আর পরিষ্কার থাকে, ফ্রিজটাও পরিষ্কার থাকে। তো এভাবে আমি কয়েকটা বক্স করে রেখে দিব মাছ আর মাংসগুলা। ও রোজার আগে করা হয়েছে, তো রমজানের মুরগিগুলা শেষ, তো এখন আবার মুরগি এনেছে আর একটা মাছ নিয়ে আসছে, এটা হচ্ছে কোরাল মাছ। তো আমরা তিনজন ধরতে গেলে আমার ছেলে সহ তিনজন, তো দুজন মানুষের জন্য একটু বেশি, আসলে থাকতে থাকতে এগুলার টেস্ট কমে যায়। তো এভাবে বক্স করে আমি রেখে দিচ্ছি, বক্স করে রাখলে নিতে সুবিধা। আমার ফ্রিজটা হচ্ছে একটার সাথে একটা লেগে যায় না এরকম, তো অনেকের হচ্ছে মাছ মাংস লেগে থাকে, ফ্রিজে লেগে থাকে, এগুলা নিতে সমস্যা, আবার খেতেও ভালো লাগে না। তো আপনারা চাইলে বড় ডিপে হচ্ছে এভাবে বক্স করে রেখে দিতে পারেন, এভাবে রেখে দিলে নিতেও সুবিধা আর জিনিসগুলোও ফ্রেশ থাকে, ভালো থাকে, একটার সাথে একটা লেগে যায় না। অনেক সময় রক্ত জমাট বেঁধে হচ্ছে ফ্রিজের তলানিতে লেগে যায় বা একটার সাথে একটা লেগে যায়। তাদের ফ্রিজে পর্যাপ্ত জায়গা আছে, তারা এভাবে বক্স করে রাখিয়ে দিতে পারেন। তো রাখলে হচ্ছে অনেক সুবিধা, এটা ট্রাই করতে পারেন। আর মাছ মাংসের গন্ধ একটার সাথে একটা যায় না, সেফ থাকে, গন্ধমুক্ত থাকে আর কি। তাই আমি এখানে আমাদের আন্দাজ মতোই হচ্ছে সেটিং করে নিয়েছি। এগুলো আমি ফ্রিজে রেখে দিব। আর রাখার পর এটা হচ্ছে একদম পরের দিন, পরের দিন আমি একটু বিট লবণ বানিয়ে নিচ্ছি। তো আমাদের তো অনেক কিছুতেই লবণটা খাওয়া হয়, বিট লবণটা হচ্ছে আমরা সালাতে খেতে পারি, বোরখানিতে খেতে পারি, লাচ্ছি বানালে লাচ্ছিতে দিতে পারি। তো সব কিছুতে আমরা হচ্ছে বিট লবণটা ব্যবহার করতে পারি। আমরা অনেক সময় বাজার থেকে কিনে আনি বা অনেকে এমনি লবণ ইউজ করি। তো এখানে আমি লবণ পিঙ্ক সল্ট নিয়েছি, এগুলা ভালো করে ভেজে তারপর হচ্ছে আমি গোলমরিচ আর একটু হচ্ছে জিরা গুঁড়া একটু করে হচ্ছে
আর একটু করে লাল মরিচের গুঁড়া দিলেই হবে। তো এই যে হয়ে গেল বিট লবণ, ঘরের তৈরি বিট লবণ। আপনারা চাইলে এভাবে তৈরি করে নিতে পারেন, সব কিছুতে খেতে পারবেন। আবার যে কোনো খাবার আমরা টক জাতীয় খাবার খাই ইফতারের পর, তখনও আমরা এটা দিয়ে খেতে পারি। তো এই যে এটা হলো ঘরের তৈরি বিট লবণ। আর গতকালকে এখানে হচ্ছে মাছ মাংস আমি কুটেছিলাম, অনেকটা ইয়ে হয়েছিল, তো এগুলো আমি তখনই ধুয়ে বাইরে শুকাতে দিয়েছিলাম। আর এগুলো একটু ঢুকিয়ে নিচ্ছি। আর দেখা যায় এগুলা মাছ মাংস আনলে আমার কিচেনে রাখতে ভালো লাগে না আর কি, তো ধুয়ে বারান্দায় রাখি, রোদে শুকালে ভালো, গন্ধ টন্ধ চলে যায় আর একটু ঝরঝরা ফ্রেশও লাগে।
আর এত বাতাস, এত ধুলো প্রতিনিয়ত এখানে এসে জমা হয়। আমি যদি এখন এটা ঝাড়ু দিয়ে দিই আবার এরকম হবে। তো সব প্রতিদিন এটা ক্লিন করা সম্ভব না। যারা বাইরে আরব আমিরাতে বাইরে থাকেন তারা অবশ্যই এই কষ্টটা বুঝতে পারবেন। তো এই যে এখানে হচ্ছে আমি একটু ফল মাখিয়ে নিচ্ছি, তো চাট মশলা দিয়ে একটু লবণ আর হালকা একটু মরিচ দিয়ে মাখিয়ে নিচ্ছি। আর ইফতারের আগে এগুলো একটু মাখিয়ে নিলে, মানে ইফতারের পর তো আর এগুলা কাটাকাটি এগুলা সব করতে ইচ্ছে করে না, তো আগে থেকে মাখিয়ে নিলে থাকলে খেতেটা মন চায়। মানে ইফতারের পর যে কেটে মাখিয়ে খাবো ওই ওই এনার্জিটুকু পাই না। তো আপনারা চাইলে এভাবে বানিয়ে রাখতে পারেন, ইফতারের সময় খেতে পারেন। আর আজকের ইফতারের ভাজাভুজির কোনো ভিডিও দেখালাম না, এখানে প্রতিদিনের মতো ইফতার বানালাম। এখানে হচ্ছে আমি চিকেন দিয়ে একটু সাসলিক বানিয়েছি, পেঁয়াজু, তারপর মরিচ। তো আপনাদের ভাইয়া জিলাপি এনেছে, বিরিয়ানি এনেছে। এই তো আজকে আলহামদুলিল্লাহ আমাদের ইফতার। আর ইফতার খেতে খেতে আপনাদের দোয়া কামনা করে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। সবার জন্য দোয়া রইল। আল্লাহ হাফেজ।